হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। একটা খুব সুন্দর ফোন দেখানোর জন্য তোমাদের কাছে এলাম। তো এটা হচ্ছে মোটোরোলার Moto G85 5G phone, second hand কন্ডিশনে আছে। খুব সুন্দর ফোনের কন্ডিশন আছে, সেই কারণে আরও ভাবলাম তোমাদেরকে দেখাই। তো ফোনটার মধ্যে আমি প্রথমে বলে রাখি যে মোটোরোলা কিন্তু এখন প্রচুর হিট, যে কোনো সিরিজ কিন্তু খুবই চলছে মোটোরোলার। আর G85 তো তোমরা সবাই জানো যে কতটা ট্রেন্ডিং ফোন আর কতটা ডিমান্ডিং একটা ফোন। তো ফোনটার কালার হচ্ছে আমার কাছে আছে ব্লু কালার, ঠিক আছে। আর হচ্ছে 8 জিবি 128 জিবির সাথে 50 মেগাপিক্সেলের সোনির সেন্সার দিয়ে ক্যামেরা আছে, পোলের ডিসপ্লে আছে, কার্ভ ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh battery. খুব সুন্দর ফোনটার স্পেসিফিকেশান আছে। যারা স্পেসিফিকেশান জানতে চাও তারা একটু অনলাইন থেকে দেখে নিতে পারো। নতুন নতুন দাম যদি এটার বলি, নতুন দাম 18,000 টাকা আছে। তোমরা যারা আমাদের থেকে কিনতে চাও, 10 মাসের ফোন আছে এটা, অনেক কম রেটে পাবে। তো বলে রাখি, এটা কিন্তু অল কমপ্লিট আছে, কোনো রকম কিন্তু কোনো কিছু ফোন রিপেয়ারিং বা খোলা কিচ্ছু নেই। তো আসো এবার আমরা আনবক্সিং করে দেখে নিই ফোনের কন্ডিশান। এই হচ্ছে ফোন, ফোনটা সাইডে রাখি। এর মধ্যে কাভার আছে, যেই কভারটা দেয় ফোনের সাথে সেটা আছে। এটা কিন্তু অরিজিনাল চার্জার, অরিজিনাল কেবিল, কেবিলের মধ্যে যাতে কেবিল না পাঞ্চ হয় তার জন্য পাঞ্চিং প্রোটেক্টার লাগানো আছে, কেবিল প্রোটেক্টার যেটা বলে সেটা লাগানো আছে। ওভারঅল আমরা এবারে ফোনের কন্ডিশানে আসি। ফোনের কন্ডিশান দেখতে পারছো, একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট, দাগ, স্ক্র্যাচ কিচ্ছু নেই, পুরো ফ্রেশ একদম। তো খুব কালারটা কিন্তু আমি বলবো খুব সুন্দর কালার এদের, কিন্তু প্রত্যেকটা মোটোরোলার ফোন কিন্তু খুবই অসাধারণ, একদম খুব দুর্দান্ত কালার দিয়ে করে আর খুব হাইলাইটেড প্রোডাক্ট। আর আমি যদি এর ডিসপ্লের কথা বলি, ডিসপ্লেটা কিন্তু দুর্দান্ত ডিসপ্লে, দেখতে পাচ্ছ কোথাও সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নেই ডিসপ্লেতে। আর দেখতে পারছো একদম পোলের ডিসপ্লে, কিন্তু খুব সুন্দর। ফোনটার সাউন্ডও খুব সুন্দর, ডলবি সাউন্ড আছে যেহেতু দুদিকে, খুব সুন্দর কিন্তু ফোনটার মানে সাউন্ড কোয়ালিটিটা কিন্তু দুর্দান্ত, খুবই ভালো। তো দেখতে পারছো। আর ক্যামেরার কথা যদি বলি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, দেখতে পারছো ক্যামেরা কোয়ালিটি একদম খুবই দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি এর। ফ্রন্টে দেখতে পারছো একদম খুবই ভালো। আমি একটা সেলফি তুলেছিলাম পোর্ট্রেট মোডে, তো দেখতে পারছো কোয়ালিটি একটুও কিন্তু ফাটেনি বা কিছু হয়নি, একদম খুবই দুর্দান্ত একদম। তো এটাই বলবো, যারা এই ধরনের ফ্রেশ আর একদম কোয়ালিটি, গুড কোয়ালিটির প্রোডাক্ট চাইছো যে একটু কম পয়সায় হবে, তো তাদের জন্য কিন্তু অবশ্যই এই ফোনগুলো তোমরা ট্রাই করতে পারো। নিচে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে তোমরা এর কম দাম যেটা রেখেছি সেই দামটা কিন্তু জানতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, ভালো লাগলে বন্ধুদের জানিও। এটাই ছিল আজকের ভিডিও। Tata, bye bye.